কত টাকা?
অ্যারাউন্ড বলা চলে যে আমি তারে বিয়ে করার পরে এই মামলা টামলা সব মিলে প্রায় 25 লাখ টাকার মতো সমস্যা হয়েছে আমার।
25 লক্ষ টাকা। খুব খারাপ দিন ছিল।
হ্যাঁ, অনেক খারাপ ছিল।
সেই সময় আপনার বন্ধু অনেক সাহায্য করেছে।
হ্যাঁ, আমার বন্ধুরা তখন অনেক সাপোর্ট করছে।
এই টাকাটা কে নিয়েছিল, তার মা না তার বাবা?
কিছুটা নিচে প্রশাসন, তখনকার পুলিশ এমন ছিল যে একটা চার্জশিট যদি আপনার পক্ষে যেটা গেছে সেটাও যদি লেখে তারপর তাদেরকে হিউজ পরিমাণ অ্যামাউন্ট দেওয়া লাগতো। এখন যদি আমি তার নাম বলি চাকরি চলে যাবে, আমি চাচ্ছি না তার ক্ষতি করতে। এরকম পুলিশ ছিল, তারপরে উকিল ছিল, তাদের কথা ছিল এরকম যে ভাই আপনারা তো ডলার কামান, আমাদের দিতে অসুবিধা কোথায়।
হুম, আচ্ছা,
তো এটার জন্য আর কি আমার অনেক বড় পেনাল্টি। আর দ্বিতীয় অর্থে আমার বলতে পারি আমার দাদা, আমার বাবা, আমি এই সমস্যা ছাড়া কোনোদিন থানার চৌকাঠও পারাই নেই, যার কারণে আমরা জানতাম না এই মামলা কিভাবে লড়ে। কেউ যদি বলছে যে একটা চিনি পড়া দিলে muskan কে মুক্ত করে দেবে, আমি তার জন্য 30,000 টাকা দিছি।
<laughs> অদ্ভুত।
কথার কথা এরকম।